গুড মর্নিং বন্ধুরা, আমি রাজু আর আপনারা দেখছেন রাজু এন্টারটেনমেন্ট ভিডিও। দেখুন, ছাদের ওপরে এই গ্রিন নেট দিয়েছি গাছেদের কড়া যাতে রোদ না লাগে, ছাওয়া ছাওয়া হালকা হালকা রোদ যাতে লাগে। কড়া রোদে গাছের পাতা নষ্ট হয়ে যায়, গাছে গরমে অসুবিধা হয়, তার জন্যে ওই গ্রিন নেট দেওয়া। বন্ধুরা, পাখির ঘরে চলে এলাম। পাখির ঘরে এসে আজকে আমার একটু কাজ আছে, এই মাছেদের একটু দেখে নিলাম। দেখে যেই সব খাঁচায় ভাঁড় দেওয়া হয়নি, এই ভাঁড়গুলো বন্ধুরা আমি সব ফাঁকা যেসব খাঁচা রয়েছে এই খাঁচাগুলোতে ভাঁড় আমি লাগাবো। সিজন অলরেডি চলে গেছে, চলে এসছে বন্ধুরা। কিছু কিছু ভাঁড়ে ডিম বাচ্চা সবই আছে, আপনাদের দেখিয়েছি, আজও দেখাবো। দেখুন ভাঁড়ের মধ্যে বাচ্চা ডিম কত রয়েছে। দেখুন এই ভাঁড়ে বাচ্চা রয়েছে, আরেকটা ভাঁড়ে ডিম বাচ্চা সব রয়েছে, আরও সব ভাঁড়েই ডিম চলে এসছে। আরও সব ভাঁড়গুলো দিয়ে দেবো সিজনের জন্যে।